আগে দিয়ে ঠাকুর গোবিন্দ যদি আমরা করায়, তো আমরা আসি, যতদিন পারি ঠাকুরের নামটা আমরা সবসময় রাখবো। আমরা কমিটিও এটা চিন্তাধারা নিতেছে, সবাই উৎসুক যে আমরা এই কীর্তনটা এখানে হইতো ভুবন মঙ্গল কামনায় শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম কীর্তন, এটা হইলে দেশ শান্তি থাকবো, ভালো থাকবো, এর লেগে এই কামনা করে সব কমিটি কাজ করতে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ভুবন মঙ্গল কামনায় হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতিতে মধ্যধলাইয়ের পানিভরা বাজারে গত দুদিন ধরে চলছে শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। যজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে পানিভরা বাজারে বসেছে মেলার আসর। ঐতিহ্যবাহী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানের প্রতিদিন হাজার হাজার ভক্তবৃন্দ এসে ভিড় জমাচ্ছেন। শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান উপলক্ষে এলাকা জুড়ে বইছে খুশির হাওয়া। এদিন পানিভরা বাজারের বিশিষ্ট সমাজসেবী বাসানচন্দ্র পাল সহ অন্যান্যরা বলেন, বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য গত একুশ বছর থেকে পানিভরা বাজারে চলছে শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ। তিনি বলেন, যজ্ঞানুষ্ঠানে সামিল হতে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের ভক্তরাও এসে ভিড় জমান পানিভরা বাজারে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এবার তো ভালো, অন্য অন্য বারের ন্যায় এইবারও খুব ভালোভাবে চলতে আছে, মানুষও সুন্দরভাবে প্রসাদ খাইতে আছে, কোনো অসুবিধা নাই, সবাই শান্তি মতো চলতে আছে।
কত বছর হইল এবার?
এবার তো একুশ, এবার একুশ বছর, এবার একুশ বছর চলতে আছে। সামনেও আপনার আশা আগে দিয়ে ঠাকুর গোবিন্দ যদি আপনারা করায়, তো আমরা আসি, যতদিন পারি ঠাকুরের নামটা আমরা সবসময় রাখবো। আমরা কমিটিও এটা চিন্তাধারা নিতেছে, সবাই উৎসুক যে আমরা এই কীর্তনটা এখানে হইতো ভুবন মঙ্গল কামনায় শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম কীর্তন, এটা হইলে দেশ শান্তি থাকবো, ভালো থাকবো, এর লেগে এই কামনা করে সব কমিটি কাজ করতেছে। নমস্কার।
আ- আজকে প্রোগ্রাম শেষ নাকি তা?
হ্যাঁ, না, প্রোগ্রাম তো কালকে শেষ হইব, কালকে।
আজকে প্রোগ্রাম শেষ নি? কালকে?
আজকে হইল আপনার ষোলো প্রহর মহোৎসব, আর কালকে মহন্ত বিদায়, গদির বান্ড ভাঙা সমাপ্তি কালকে সোমবারে।
পানিভরাতে মহানাম সংকীর্তন। এই সংকীর্তন আজকে আঠারো বছর হইতে চলিতেছে। এই সংকীর্তনে সাধু সন্ত, গুরুজন, ছেলে মেয়ে সবাই উপস্থিত হইয়া থাকে। এটাই আমাদের সনাতনের পরম্পরা। আমরা হিন্দু সনাতনী, এটাই আমাদের পরম আহ, পরম্পরা। এখানে যে প্রতি বৎসর কীর্তন হয়, প্রায় লাখো লোক সমবেত হয়। আর আরও আশা করি আগামীতে আমরা এই কীর্তন আরও অগ্রসর হইতে থাকিবে।
আমাদের এই যে পানিভরা মহানাম যজ্ঞ যেটা হরিনাম সংকীর্তন যেটা হয়, প্রত্যেকটি বছর হয়। আমাদের এত অঞ্চলে এটা খুব মহত্বপূর্ণ যজ্ঞ। কিন্তু আমি আজকে দেখলাম এখানে কমসে কম দশ থেকে পনেরো হাজার লোক হয়েছে এবং খিচুড়ি বিতরণ করা হয়, অনেক লোক খিচুড়ি খায়। সেটা দেখে আমার মনে একটু খুব আনন্দিত হলো যে আমাদের এত অঞ্চলে বিরাট একটি মহাযজ্ঞ মানে নাম কীর্তন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বাড়ি দিয়া তারপর আমার বাড়ি বাড়ি দিয়া তারপরে
যাও যাও।
আর
কিছু আনতাম।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।